বহুকাল আগে জঙ্গলে বাস করত শিয়াল ও তার বউ শিয়ালিনী। তারা খুব গরিব ছিল। তাদের ছোট্ট একটা কুঁড়ে ঘর ছিল। আর জঙ্গলে লাল সিং সিংহ বলে এক সিংহ ছিল। সিংহর প্রচুর জমি জায়গা ছিল। লাল সিং সিংহের জমিতে চাষের কাজ করত শিয়াল। একদিন শিয়াল ধান কাটতে গিয়ে হাত কেটে ফেলে। তাই শিয়ালে গাছতলায় এসে বসে থাকে আর সিংহ এসে দেখে ফেলে শিয়াল ধান কাটা বাদ দিয়ে গাছের নিচে এসে বসে আছে। এটা দেখে সিংহ বলে,
শিয়াল, তুমি বসে আছো কেন কাজ বাদ দিয়ে? আর কাজে ফাঁকি দিতে মানা করেছি না তোমাকে? তুমি কেন কাজে ফাঁকি দিয়ে এই গাছের তলায় বসে রয়েছো?
লাল সিং সিংহের এরকম কথা শুনে শিয়াল কোনো উত্তর দিল না। তাই পাশে দাঁড়ানো কুমির বলল, আরে লাল সিং সিংহ ভাই, শিয়াল ধান কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে, এই জন্য সে গাছের তলায় এসে বিশ্রাম নিচ্ছিল।
হাত কেটে ফেলেছে তো আমি কি করব? দিনের শেষে তো টাকা নিয়ে যায়। এখন কি কাজ না করেই টাকা নিয়ে যাবে এমনি এমনি? তা তো হবে না।
লাল সিং সিংহের এমন কথা শুনে শিয়াল কোনো কথা না বলে ওইখান থেকে রেগে মেগে চলে যায় এবং লাল সিং সিংহ বলে,
যা যা, তোর মতো শিয়াল আমার দরকার নেই।
শিয়াল তখন মন খারাপ করে সিংহের জমি থেকে তার বাসায় চলে যায় এবং বাসায় যাওয়ার পর তার বউ তাকে বলে,
ওগো, তোমার হাতটায় কি হয়েছে? এইভাবে কাপড় দিয়ে বাঁধা কেন? তোমার কি হয়েছে গো?
কি আর বলবো, ও কিছু না, ওই একটু ধান কাটতে গিয়ে হাত কেটে গেছে।
এ কি বলছো, অনেকটা কেটে গেছে?
আরে না না, সামান্য একটু কেটে গেছে আর কি।
আমি কতবারই বলেছি যে যেই কাজটা করবে একটু সাবধানে করবে, তা কে কার কথা শোনে?
ঠিক আছে ঠিক আছে, এখন চুপ করো, আমার ভালো লাগছে না, আমার মন ভালো নেই।
কি হয়েছে তোমার? তুমি আসার পর থেকেই দেখছি তোমার মুখটা শুকনো শুকনো লাগছে। কি হয়েছে তোমার, আমাকে বলো।
তবে শোনো, আমি সিংহের জমিতে ধান কাটছিলাম, তখন আমার মন অন্য ধ্যানে চলে যায়। তারপর অন্যমনস্ক থাকায় আমার হাত কেটে যায়। তারপর আমার মতো ধান কাটছিল যারা, তারা এসে আমাকে ধরে এবং কুমির বন্ধু আমাকে কাপড় দিয়ে হাতটা বেঁধে দেয়। তারপর আমি বিশ্রামের জন্য গাছের নিচে এসে বসি। তারপর ওই লাল সিং সিংহ এসে আমাকে যা নয় তাই বলতে থাকে।
কি এমন কথা বলেছে যে তুমি মন খারাপ করে বাসায় চলে এলে?
লাল সিং সিংহ আমাকে প্রতিদিন খোঁটা দেয় আমার কাজ নিয়ে। আমি কোনো কাজ করি না, আমি বসে বসে মাছি মারি। হাত কেটে গেছে, এই জন্য আমি গাছের তলায় এসে বিশ্রাম নিচ্ছিলাম, এই জন্য টাকা নিয়ে কথা শোনায় লাল সিং সিংহ। আমি নাকি কাজ না করেই টাকা নিয়ে যাই, এই জন্যই তো আমি রাগ করে চলে এসেছি।
এখন কি হবে আমাদের? তুমি কাজ না করলে সংসার কিভাবে চলবে?
সেটাই তো ভাবছি কি করব।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা যদি দুজন মিলে হাঁস মুরগি চাষ করি তাহলে কেমন হয়?
কথাটা তো মন্দ বলনি। ঠিক আছে, কাল দেখি দুজন মিলে বাজারে যাব নয়।
পরের দিন সকাল হতেই শিয়াল ও তার বউ একসাথে যায় বাজারে মুরগি কিনতে। মুরগির দোকানে গিয়ে শিয়াল বলে,
দাদা, তোমার দোকানে মুরগি কত করে পিস?
দাদা, একটি মুরগি 40 টাকা পিস। আপনি যদি 10টি মুরগি কেনেন তাহলে দুটি মোরগ ফ্রিতে পাবেন। শিয়াল শুনে খুবই খুশি হয়ে যায় এবং 400 টাকা দিয়ে 10টি মুরগি ও দুটি মোরগ কেনে। শিয়াল সেই সব মুরগিগুলোকে নিয়ে বাড়িতে আসে। তারপর সেই সব মুরগিগুলোকে নিয়ে শিয়াল বাড়ির মধ্যে লালন পালন শুরু করে। 2 মাসের মধ্যে মুরগিগুলো বড় হয়ে যায় এবং ডিম দিতে শুরু করে। 10টি মুরগি প্রতিদিন 10টি করে ডিম পাড়তে শুরু করে। এটা দেখে শিয়াল ও তার বউ খুবই খুশি হয়ে যায় এবং শিয়ালের বউ বলে,
ওগো, আমাদের মুরগিগুলো প্রতিদিন ডিম পাড়ছে, তুমি এইগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করো, এতে আমাদের কিছু টাকা আয় হবে।
ঠিকই বলেছ গিন্নি, আমি কালকেই বাজারে গিয়ে ডিমগুলো সব বিক্রি করে দিয়ে আসবো।
তারপর শিয়াল বউয়ের কথা মতো ডিমগুলো বাজারে বিক্রি করতে শুরু করে। সে 10টি ডিম বিক্রি করে 30 টাকা করে পায়। এইভাবে কিছুদিন পর পর সে আরও 20টি মুরগি কেনে। সে মুরগির ডিমগুলো বিক্রি করে 60 টাকা করে পায়। এইভাবে সে কিছুদিন পর পর মুরগি কেনে এবং মুরগির ডিম বিক্রি করে। একদিন শিয়াল একটি বড় মুরগির খামার তৈরি করে। আগে সিংহর জমিতে চাষের কাজ করে 50 টাকা করে পেত, আর এখন সে নিজের খামারে 400 থেকে 500 টাকা আয় করে।
ওগো, এখন তো আমাদের এই কুঁড়ে ঘরটিকে নতুন করতে হবে এবং কিছু জমিও কেনা দরকার মুরগি চাষের জন্য।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আজই কথা বলবো রাজমিস্ত্রির সাথে আমাদের নতুন বাড়ির জন্য। আর শুনলাম সিংহর জমিতে আর নাকি কেউ কাজ করে না, তাই ওর অনেক ক্ষতি হয়েছে, তাই সিংহ সব জমি বিক্রি করে দেবে।
ওগো, এ তো বড় একটি সুযোগ, তুমি আজই যাও সিংহর সাথে দেখা করে কথা বলতে।
ঠিক আছে বউ, তাহলে আমি সিংহর সাথে দেখা করে আসি।
এই বলে শিয়াল সিংহর কাছে যায় এবং তার কাছ থেকে বেশ কিছু জমি কিনে নেয়। তারপর সে বড় করে একটি মুরগির খামার তৈরি করে এবং সাথে গরু, ছাগল আরও অনেক কিছু লালন পালন শুরু করে এবং সে একটি সুন্দর বাড়িও তৈরি করে। তারপর তারা দুজনে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। নিজের অস্তিত্ব যেমনই থাক না কেন, জীবনে কখনো ভেঙে পড়লে চলবে না। জীবনে শত বাধা বিপত্তির মাঝেই জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। কষ্ট বিপদকে মোকাবেলা করে এগিয়ে গেলেই জীবনে উন্নতি করা সম্ভব।